নমস্কার বন্ধুরা, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল ১০ জুন ২০২৫ মঙ্গলবার। তিথি ত্রয়োদশী, নক্ষত্র অশ্বিনী, যোগ গণ্ড, রাহুকাল দুপুর ৩টা ৩৫ থেকে ৫টা ১৫, অমৃতকাল দুপুর ১টা ১০ থেকে ২টো ৪৫, অভিজিৎ মুহূর্ত দুপুর ১১টা ৫২ থেকে ১২টা ৪৭। শুভ সংখ্যা ১, ৪, ৬। শুভ রং হলুদ, নীল, সাদা। ১২টি রাশির বিস্তৃত রাশিফল ১০ জুন ২০২৫। মেষ, ওয়ার্কপ্লেসে আজ নিজের অধিকার বা প্রাপ্য বিষয়ে স্পষ্টভাবে কথা বলার সময়, তবে মাথা গরম না করে ধৈর্য ধরুন। পরিবারের ছোট কারোর শরীর খারাপ হতে পারে, খেয়াল রাখুন। টোটকা, একটি লাল সুতোয় ৭টি রুদ্রাক্ষ গাঁথা করে সঙ্গে রাখুন। শুভ রং টকটকে লাল, শুভ সংখ্যা ৯। বৃষ, ফাইন্যান্সিয়াল দিক থেকে আজ কিছুটা চাপ ফিল করতে পারেন, তবে সন্ধ্যার পর পরিস্থিতি স্বাভাবিক হবে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। ট্র্যাভেল করলে সাবধানতা অবলম্বন করুন। টোটকা, দুর্গাপূজায় দুধ দিয়ে স্নান করান। শুভ রং সাদা, শুভ সংখ্যা ২। মিথুন, আজ আপনার বুদ্ধি ও কৌশলে অনেকে মুগ্ধ হবে। নেটওয়ার্কিং বা জনসংযোগের জন্য সময় পজিটিভ। ছোটখাটো বিজনেস প্রবলেমস হতে পারে, বেশি ঠান্ডা খাবার অ্যাভয়েড করুন। টোটকা, পেঁপের গাছের নিচে মাটিতে তামার পয়সা পুঁতে দিন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৫। কর্কট, আজ মন খিটখিটে থাকতে পারে। ওয়ার্ক প্লেসে কেউ আপনাকে ভুল বোঝাতে পারে, অ্যালার্ট থাকুন। মানসিক শান্তির জন্য ভোরে হাঁটাহাঁটি উপকারী। টোটকা, ভগবান শিবকে জল নিবেদন করুন। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা ৬। সিংহ, কোনো আইনি কাজ বা সরকারি পেপার্স সংক্রান্ত বিষয়ে আজ শুভ সময়। অফিসে আপনি লিডারশিপ দেওয়ার সুযোগ পেতে পারেন। সন্তানের প্রতি সময় দিন। টোটকা, সূর্যকে লাল ফুল দিয়ে প্রণাম করুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ১। কন্যা, বাড়িতে বা ওয়ার্কপ্লেসে কেউ আপনার রেসপন্সিবিলিটি নিয়ে প্রশ্ন তুলতে পারে, প্রমাণ দিন কাজে। যারা লেখালেখি, গবেষণা বা শিক্ষাক্ষেত্রে যুক্ত তাদের জন্য শুভ সময়। টোটকা, গঙ্গাজল ছিটিয়ে নিজের বিছানা পরিষ্কার করুন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা ৪। তুলা, আজ ফাইন্যান্সিয়াল পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। লোন মেটানোর চেষ্টা সফল হবে। বন্ধু বা পরিচিতর কাছ থেকে হেল্প পেতে পারেন। টোটকা, তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৫। বৃশ্চিক, কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী কেউ আপনাকে ঠকাতে চাইতে পারে, সাবধান থাকুন। নিজের কাজ নিখুঁত রাখুন।
গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। টোটকা, কালো কুকুরকে রুটি খাওয়ান। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা ৮। ধনু, কর্মক্ষেত্রে আপনি লিডারশিপ পেতে পারেন। কেউ আপনার কাজের প্রশংসা করবে। আজ স্টুডেন্টসদের জন্য ভালো সময়। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো দিক তৈরি হচ্ছে। টোটকা, সকালবেলা গরুকে কলা দিন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩। makara, আজ নিজের শরীর ও মন দুটোই নিয়ে একটু বেশি সতর্ক থাকুন। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি আসতে পারে। ব্যাংক সংক্রান্ত কাজে দেরি হতে পারে। টোটকা, শনি মন্দিরে সর্ষের তেল দান করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা ৮। কুম্ভ, আজ ওয়ার্কপ্লেসে হঠাৎ নতুন কোনো রেসপন্সিবিলিটি আসতে পারে, যেটা আপনার পক্ষে সুযোগও হতে পারে। ব্যবসায় ছোটখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন। টোটকা, বাড়ির উত্তর পূর্ব কোণে শঙ্খ রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ৬। মিন, আপনার ক্রিয়েটিভিটি আজ কাজের জায়গায় বিশেষ স্বীকৃতি আনতে পারে। কেউ আপনার পাশে দাঁড়াবে এমন সময় যখন আপনি আশা করেননি। টোটকা, ভগবান নারায়ণের সামনে তুলসী পাতা নিবেদন করুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৯। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।